তুই কথা ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, তোমরা মানুষের মতন মানুষ হবে, দুইজন লেখাপড়া করবে। এরা
বাবা। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ও ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, আমার শার্টটাই নোংরা দিয়েছে ফকিন্নির বাচ্চা। কোথা থেকে সব ফকিন্নির বাচ্চা আসে? ফকিন্নির বাচ্চারা, এই টাকা পয়সা নাই, হ্যাঁ, নোংরা শার্ট গায়ে থাকে ফকিন্নি। ফকিন্নিকে এক থাপ্পড় দেবো ফকিন্নি। ফকিন্নি ফকিন্নি, আবার এদিকে ফকিন্নিকে কি করবো রে? ফকিন্নি ফকিন্নি আবার, এই ফকিন্নি আবার এদিকে। ফকিন্নি ফকিন্নি নোংরা করে দিছে। ও ফকিন্নি, ভাগ এখান থেকে, ভাগ।
এই বাবা, থামো। এই, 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 থামো, থামো। তুমি একে মারছো কেন?
কি ভাই, কি হয়েছে? ও নোংরা একটা নোংরা ছেলে তো আমাকে
আজ তোমাকে টাকা দিয়েছে আল্লাহ, হাত পা দিয়েছে দেখে তুমি এই অসহায় ছেলেটাকে মারছো। আজ তোমাকে হাত পা দিয়েছে, ভালো টাকা দিয়েছে দেখে মানুষকে মানুষকে অবহেলা করছো। কাল তো তোমাকে কেড়েও নিতে পারে। দুটো টাকা হয়েছে দেখে মানুষের উপর গরম দেখাচ্ছ, হ্যাঁ? মানুষকে মানুষ বলছো না। কি তুমি এত বড় বীর পুরুষ হয়েছো? দুটো টাকার গরম আর গাড়ি বাড়ি, একদিন তো কবর চলেই যেতে হবে। উনিও মানুষ, তুমিও মানুষ।
ভাই তোমাকে মাফ করে দাও ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, তোমাকে মাফ করে দিও ভাই।
আচ্ছা ভাই, আমি তোমাকে মাফ করে দিলু, তুমি আমার কলজা এসো।
হ্যাঁ, তোমরা মানুষের মতন মানুষ হবে, দুইজন লেখাপড়া করবে, এরমই সকলেই তোমরা আগলিয়ে রাখবে এই সংসারটি।
ভাই আমাকে তো মাফ করে দিও ভাই।
তোমরা আগামী দিনের ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম ভাইরা, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।